আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন তোমরা সবাই? আজকে আমি জুন পুশ করবো, আর জুন পুশ করে কি ম্যাচটি বিয়ে আনতে পারি কি পারি না সেটাই আপনাদের কাছে আজকে শেয়ার করতে যাচ্ছি। তো বেশি দেরি না করে চল শুরু করি আজকের ভিডিও। তো আমরা এখানে উড়োধুরো বক্স খোলা শুরু করছি, আর দেখা যাক বক্স থেকে আমরা কি পাই। এখানে কয়েকটা সুপার মেডি পাইছি, মেবি পাঁচটা সুপার মেডি পাইছি। আমি ম্যাচটা মানে খেলে পরে রেকর্ডিং থেকে রেকর্ড করছি। এখানে আমি এখন গাড়ি নিয়ে চলে যাব জোন সেফ জোনের দিকে। সেফ জোন কিন্তু প্রায় ছোট হয়ে গেছে, এটা মনে হয় চার নাম্বার জোন। এখন আমরা চলছি সেফ জোনের দিকে, দেখি আমরা কি করতে পারি। সামনে একটা এনিমি দেখা যাচ্ছে, দেখে একে ছয় মারে দেই। কত ড্যামেজ দিলাম ঠিক করে খেয়াল করতে পারিনি, কিলটা পাইলাম না রে। সোনিয়া ডিমিত্রি ছিল ওর কাছে, সোনিয়া ডিমিত্রি যে কত চালাইলো। এখানে টোকেনটা টাচ করে দিলাম আর গাড়িটা আটকে গেল। আর গাড়ির হেলথ দেখো, গাড়ির হেল্পের অবস্থা পুরোই খারাপ। এখানে ফ্যাক্টরির দিকে মনে হয় একটা টোকেন আছে, আর গাড়িটাও আছে। একটা গাড়ি এনিমি গাড়ি নিয়ে ভাগি। এখানে একটা টোকেন আছে, টাচ করে যাই, পরবর্তীতে আমি বাক্স বলতে পারি। এই যে এখানে আমার কাছে প্রায় নয়শো টোকেন হয়ে গেছে। আর এখানে ডাবল ভেক্টরটা নিয়ে দিই, এবার ডাবল করে নিই, পরবর্তীতে কাজে দেবে। সামনে দেখা যাক, আর মাত্র তেরো জন এনিমি অ্যালাইভ আছে। এখানে টোকেনটা টাচ করবো, এই বাক্সটাকে খুলবো, খুলি। এই না রে, এনিমি এনিমি আছে না, খুলি ভাই, এনিমি খুলতে পারবো না। যে গাড়ি নিয়ে আবার আসছে, ভাগি আগে। এনিমি ভাই, ম্যাচটা কি বিয়ে আনতে পারবো কি না পারবো না, তোমরা আগেই গেস করে রাখো। এখানে আমার কাছে প্রায় পনেরোশো টোকেন হয়ে গেছে। এই দেখুন সামনে গাড়ির অভাব নাই, মনস্টার গাড়ি আর গাড়ি, মেবি সবাই জোন পুশ করবে। এই যে আরেকটা গাড়ি, এখন আমি এই গাড়িটা নেব। ও না, গাড়িটা তো আমারটাতে হেলথ কম, তাহলে আমারটাই ভালো আছে। এখন এখানে ড্রপটা ভাবছিলাম লোড করবো, সামনে এনিমি, এই জন্য ড্রপটা লোড করা হলো না। গাইজ আমরা এখন ভিডিওটি একটু ফাস্ট করে দেবো, আর আপনারা আমাদের সাথেই থাকুন। গাইজ দেখতেই পাচ্ছেন আমাদের গাড়িটা ফাটা দিছে। এখন আমরা গুলদা প্যাক করে কোনো মতে বাঁচতে পারলেই চলে। এখন আমরা এটার কাভার নেব, আর ডাবল ভেক্টরটা হাতে নিয়ে ওদের ওই যে আসছে, ডাবল ভেক্টরটা হাতে নিয়ে ওকে জাদা মারি দেবো। এই রে ভাই, আমার হেলথের অবস্থা কী করছে, আমি স্কাইলারটা মেরে দিছে, ওকে কে ওকে কে মেরে দিছে ভাই। এখন আছে, আমি গুলোর ফালার সামনের দিকে আগাচ্ছি। ভাবছিলাম গাড়ি দিয়ে জোনের ভিতরে যা জোন পুশ করবো, এখন দেখি আমার গাড়ি ফাটাই দিছে। এখন এখানে সবাই যদি বাইরে যায় পাঁচটা মিনিট আমার কিছুই হবে না। ওকে গাড়ি তুলতে যাইছিলাম, পারলাম না। এখন ওই পিছনে একটা নেমে আছে, পারলাম না মারতে, একটা গ্রেনেড মারি, মানে ক্লাস।
এখানে একটা গুলো ফেলে নেই, কোনো ওর সাথে রাশ করবো, দেখি ওকে কিল করতে পারি নাকি। ও ভাই ভালো ড্যামেজ, মোটামুটি ফুল ড্যামেজ আছে। ফাইনালি ওকে আমরা মেরে দিলাম আর জোন পুশ করা শুরু করলাম। দেখা যাক আমরা কি বিয়া আনতে পারবো। তাড়াতাড়ি জলদি লাইক করুন। ও finally booyah. Guys like subscribe করতে কিন্তু ভুলবা না।